আসসালামু আলাইকুম, Tawhid Motors থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা এখন চাপার নাইনের নাইনগুলি কীভাবে দিব আপনাদের মাঝে দেখাবো। সর্বপ্রথমে আমরা বারো ভোল্টের প্লাস নাইনটা নিতেছি, হলুদ কালার দিছিলাম। ম্যান নাইনে বারো ভোল্টের হলুদ নাইনটা আমরা ব্যবহার করছি। সর্বপ্রথমে আমরা দুইটা হরানের নাইনটা কাটতেছি চাপার থেকে। এই দুইটা তার থেকে একটা তার আমরা বারো ভোল্টের ম্যান নাইনে নিব। এখন আমরা ম্যান নাইনটা দিব হরানের বারো ভোল্টের প্লাস নাইনে। সর্বপ্রথম একটা হরানের তার জয়েন দিয়ে দিতেছি। দ্বিতীয়ত আমরা এলইডি লাইট যে ব্যবহার করি, এই সাইডে তিনটা তার আছে, মাঝ মেডেলে যে তার দিতে হয় এলইডি নাইনের, এখান থেকে আমরা সর্বপ্রথম লাল তারটা নিয়ে নিয়ে বারো ভোল্টের নাইনে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন তিনটা তার, একটা তার হচ্ছে হালকা হলুদ, আর একটা সাদা, আর একটা লাল। লাল তারটা আমরা বারো ভোল্টের ম্যান নাইনে দিয়ে দিব। এই সাইডে চারটা তাপার তার থাকে, চারটা থেকে আমরা মূলত দুইটা তার নিব। দেখতে পাচ্ছেন ম্যান নাইনে যোগ করলে মাঝখান থেকে দুই মেটালে দুইটা তার নেবেন, আর দুইটা তার ছোটো করে কেটে দিবেন। এখান থেকে নাইন বের করে নেবেন একটা। আমরা লাল তারটা নিয়ে নিছি, আর খয়েরি কালার তারটা রেখে দিচ্ছি হেডলাইটে ম্যান নাইনের সাথে দেওয়ার জন্য। এখন আমরা এই জায়গায় ফ্ল্যাশারের জন্য বারো ভোল্টের ম্যান নাইন দিব, ইন্ডিকেটার ফ্ল্যাশার, যেটা আমাদের বামে লাইনের ইন্ডিকেটার যাওয়ার জন্য সহযোগিতা করে। এই নাইনেরই দিয়ে দিলাম বারো ভোল্টের ম্যান প্লাস নাইনে। দেখতেই পারতেছেন সবটি নাইন যোগ করে দিলাম। এখন এই জায়গায় আমরা কোস্টিপ মেরে দেবো ভালো করে। আমাদের এখন কোস্টিপ মারা শেষ। সর্বপ্রথম এখন আমরা আবার ইন্ডিকেটার নাইনের পিছনের দিকে যে শেষ দিকে যে তিনটা তার আছে, কালা তারটা আমরা কাটবো এখন সর্বপ্রথম। এটা আমাদের ইন্ডিকেটারের মাঝখানে পয়েন্টে নিউট্রাল, এটা এটাতে এখন আমরা একটা হরান ক্লিপ পেঁচাই দিব। এখন আমরা ভালো করে কোস্টিপ মেরে দিতেছি। এখন আমরা একটা ফ্ল্যাশার লাগাই দিব। বারো ভোল্ট থেকে ম্যান নাইন থেকে আইলে আপনারা এল দিবেন, আর একটা বি লেখা আছে, এই দুইটা নাইন দুই জায়গায় দিবেন।
এই নাইনটা আমাদের এখন ঢুকানো হইতাছে। যদি এখানে উল্টা পাল্টা আপনারা নাইনটা ঘুরাই দিবেন, যদি না ডাইরেক্ট জ্বলে থাকে। এখন আমরা হরানের নাইনের ম্যান নাইনটা দিয়ে দিব। দেখতে পারলেন একটা তার রাখছিলাম, এই দুইটা নাইন থেকে আরেকটা নাইন আর ম্যান হরানে চলে যাবো এই নাইনটা। এখন আমরা মাইনাস নাইনের তারটা নিব। মাইনাস তারটা আমরা অতি ফার্স্টে জয়েন দিয়ে রাখছিলাম। কালো বারো ভোল্টের মাইনাস আর হরান নাইনের প্লাস নিলাম। এখন হরান ক্লিপ লাগাইতেছি। আমাদের ক্লিপ লাগানোর শেষ দিকে এখন দেখতে পাচ্ছেন দুইটা তার মাইনাস প্লাস বারো ভোল্টের নাইন। এখন আমরা হরান দিয়ে দেখব নাইনটা ক্লিয়ার পাইছে কি না পাইছে। চাবি নাইনটা অন করলাম। এখন আমরা সর্বপ্রথমে হরান দিব। হরানের নাইন আমাদের ঠিক আছে। এখন আমরা এলইডি নাইনের নাইন দিব। সাদা তারটা নিয়ে নিলাম এলইডি নাইনের জন্য। পরে যে কাটলি কালার তারটা আছে এটা আমরা বাদ দিয়ে দিলাম, হালকা হলুদ কালারের ডিপ, ওই তারটা আমাদের দরকার নাই দেখে আমরা নিলাম না, কারণ একটা চাপার নাইনের ভিতরে ডিপার সিস্টেমের কারণে তিন প্রকার থাকে, দুইটা লাইট হাই নো থাকে। ওই জায়গা থেকে আমরা একটা তার বাদ দিয়ে দিলাম, এক সাইডে সুইচে কাজ করবো। যে কোনো পিছনে যে ম্যান পার্কিং লাইট জ্বলবো ওই যে সাদা তারটা আমরা পিছনের নাইনে চলে যাবো একবার পিছনে, আর একটা ম্যান চাপার নাইন আর একটা এক্সট্রা নাইন বের করে নিলাম। এটা থেকে আমরা সামনে এলইডি লাইট লাগাই দিব। এটা আমাদের এলইডি নাইনের জন্য আমরা নিলাম। তারটা সুন্দর করে পেঁচাই নেবেন যাতে তারটা কোনো জায়গায় বাইজে যাতে না ছিঁড়ে। আমরা এখন নাইনটা কেটে নিতেছি কারণ তারটা বড় ছিল। এখন মাইনাস প্লাস বের করে রাখতেছি। এখন আমরা লাইটে নাইন লাগাবো। এখন আমাদের লাইটে নাইনটা লাগানোর শেষ দিকে মাইনাস প্লাস হলুদ তারটা আমরা প্লাস দিছিলাম, ওই জায়গা থেকে লাইটে তার আইছে নীল কালারটা প্লাস আর টিয়া কালার নীল কালার নীল, এই দেখতে পাচ্ছেন লাইট জ্বললো। লাইন আমাদের এটাও ক্লিয়ার। এখন আমরা সর্বশেষ যে ইন্ডিকেটর নাইনে দুইটা তার আছে, এটা সর্বপ্রথমে আমরা বাম সাইডে নীল কালার তারটা নিলাম। এখন আমরা বামে ইন্ডিকেটর দেওয়ার জন্য ইন্ডিকেটর নাইনে তারটা কাটতেছি।
এখন দেখেন ইন্ডিকেটর নাইনটা আপনাদের ক্লিয়ার হয়ে পড়ছে। এখন আমরা পিছনে যে নাইনটা যাইব ওই নাইনটা এখন নিয়ে আসবো। মাটি কালার, মূলত তারটা পেস্ট কালার নিয়ে নিচ্ছি। আর এই জায়গা থেকে আমরা ইন্ডিকেটর নাইনটা নিব। এটা হালকা হলুদ কালারের ভিতরে তারটা পড়ছে ইন্ডিকেটর নাইনের, বাম সাইডে ডিজিটাল মিটারে এই নাইনটা আমরা দিলাম। আমাদের টোটালে নাইন যোগ হলো তিন সাইডে তিন নাইটের, উপরে ইন্ডিকেটর বাম সাইডের আরেকটা ডিজিটাল মিটারের উপরে আরেকটা পিছনে যাওয়ার জন্য পেস্ট কালার তারটা নিচ্ছি বাম সাইডের। দেখতে পাচ্ছেন বাম সাইডে ইন্ডিকেটর জ্বলতেছে। আমাদের বাম সাইডে কাম শেষ হয়ে গেল। এখন আমরা কোস্টিপ মেরে দিব।
এই ভিডিওটা দশ মিনিট উপরে দাও, ঠিক না মুকেশ?
এখন আমরা ডাইন সাইডে ইন্ডিকেটর নাইনটা ধরবো।
ভিডিওটা দশ দশ মিনিট, এটা দশ মিনিটের মতো থাকবে।
দেখতে পাচ্ছেন আমরা ডাইন সাইডে ইন্ডিকেটর নাইনটা নিয়ে নিলাম। হালকা খয়েরি কালার পড়ছে তারের নাইনটা, কারণ চাপার তারের কালার এক টাইম এক রকম হয় দেখে ওইভাবে আপনারা মিলিয়ে লাগাই নেবেন। এটা আমাদের উপরে ডিজিটাল মিটারের ডাইন সাইডে নাইনের মিটারের এটাও যোগ হয়ে গেল ওই জায়গায় চাপার নাইনের সাথে। এখন আমরা পিছনে যে নাইনটা দেবো ওই নাইনের তারটা এখন নিব। পিছনে ডাইন সাইডে ব্লু কালারের তার দিচ্ছি আমরা ইন্ডিকেটর নাইনে। এই ব্লু কালারটাও চাপার নাইনের সাথেই লাগবে। আর আমাদের নাইনটা কমপ্লিট, এখন আমরা নাইন দিব। দেখতেই পাচ্ছেন ডাইন সাইড আমাদের ক্লিয়ার হয়ে গেল। ডাইন সাইড ক্লিয়ার হওয়ার শেষে এখন কোস্টিং মেরে দিব। আমাদের ডাইন সাইডে এখন ইন্ডিকেটর লাইনটা দেওয়া শেষ। আর বিপরীত আমরা এখন হেডলাইটের দিকে নাইন দিব।
আমাদের এখন পুরো ওয়ারিংটা কমপ্লিট হয়ে গেল। সাপার নাইনে ডাইনে বামে ইন্ডিকেটার ডাইনে চলতেছে, দেখতেই পারতেছেন। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। দেখতেই পারতেছেন নাইনগুলি আমরা পার্ট বাই পার্ট কীভাবে কলম দেখাইতে দিতে পারলাম আপনাদের। বামের ইন্ডিকেটার জ্বলতেছে উপরে বাম সাইডে, ডাইন সাইডে দেখতেই পারতেছেন ডিজিটাল মিটার।
এই তারটা আমরা এখন হেডলাইটে নাইন করার জন্য রাখছি। এই যে হেডলাইটে নাইন করতেছি, চাপার নাইনে থেকে ডাইন সাইডে যে চাপাটা থাকে তার থেকে এই তারটা লাগাই দিলাম। তারটা এখন কাটছি, কাইটা এখন এই যে হেডলাইটের নাইনে এখন দিয়ে দিলাম প্লাস নাইনে। এখন মাইনাসে যে তারটা থাকলো এই তারটা আমরা লাগাই দিব। এখন আমরা মাইনাসের তারটা লাগাইতেছি। এখন আমাদের হেডলাইটে নাইনে দিব। দেখতেই পাচ্ছেন ক্লিয়ার হয়ে গেল। সুন্দরভাবে দেখে লাইনগুলি করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন। আমাদের এখন সব লাইন ক্লিয়ার হয়ে গেল। আল্লাহ হাফেজ।